এই মানসিকতার কারণে আল্লাহ তাআলা বলেন, অধৈর্য হওয়ার কারণে, ভীরু হওয়ার কারণে, লুভী হওয়ার কারণে মানুষ আল্লাহর উপরে ভরসা না করে নিজেই নিজের দায়িত্ব নিয়া হালাল হারাম, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ সবকিছু কামড়াইয়া দুনিয়া ছিঁড়াবিড়া খাইয়া লাগে। কথা বুঝছেন না? এই, তার হিসাব হইল এইটা, আরে বেটায়, হুজুরের ইতান কথা লইয়া বইয়া থাকলে বুঝি সংসার চলবে। হ্যাঁ, হ্যাঁ মিয়া, হুজুর মিয়া, সবকিছুর মধ্যে মিয়া কোরআন কিতাব আইয়া লাগাই দেন। এমন বেয়াদব আছে না? কথা বলেন না কেন? যে ধমক মারে, হ্যাঁ হুজুর, সবকিছুর লগে মিয়া আইয়া কোরআন কিতাব লাগাইয়া দেন আপনারা। হ্যাঁ, আপনার হুজুরগো যন্ত্রণার মধ্যে কারণে চলা যায় না। এটা একটা বিয়ের অনুষ্ঠান, পোলাপাইনে কিছু ফুর্তি করবো, আনন্দ করবো, আপনারা এনে আইয়ো শরীয়ত লইয়া ব্যস্ত। কত বড় গাদ্দার, কত বড় নাফরমান তুই বেটা। কইলিটা কি? বললিটা কি? একটা বয়স্ক মানুষ, একজন 50 বছরের বয়স্ক মুসলমান, তুমি কেমনে এত বড় কথা বলতে পারলা যে মুসলমানের বিয়ে, তার মধ্যে কোনো দিন নাই, এখানে আল্লাহর কোনো বিধান নাই? কথা বলেন না, কোনো বিধান নাই? তো বিয়ে তো আল্লাহর হুকুম। ফানকিহু, আল্লাহ তাআলা বলছে, তোমরা বিবাহ করো। নবীজি বলছে, বিয়ে আমার সুন্নাত। আন-নিকাহু মিন সুন্নতি। মানে একটা উদাহরণ দিলাম আর কি। তাহলে বিয়ে আল্লাহর হুকুম, বিয়ে নবীর সুন্নত। যেটা আল্লাহর হুকুম, সেটা কি ইবাদত না? কথা বলেন, যেটা নবীর সুন্নত, এটা কি ইবাদত না? তো তাহলে ইবাদত আল্লাহ এবং তার রসুলের পন্থায় হবে না আমাদের মন মতো হবে? তো তাহলে আমাদের বিয়ের অনুষ্ঠান আমাদের মন মতো হচ্ছে কেন? গায়ে হলুদ আল্লাহ এবং রসুলের কোন সুন্নাত? 70,000 টাকার গেট, একই হাইয়েসের মধ্যে বেটা বেটি এক লগে চাইরটা বইয়নটা দেখিতা, একই প্যান্ডেলের ভিতরে বেটা বেটি একসাথে খায়, হাসি রসিকতা, পুরা বাড়ির মহিলাগুলো অসভ্য, বেপর্দা, বেহায়া নারী ছেড়ে দিছে মনে হয় যেন সবাই সবার ঘর থেকে, যে আজকে বিয়ে, আজকে কোনো শরীয়ত নাই, আজকে কোনো দিন নাই, আজকে কোনো আল্লাহর হুকুমের কোনো তোয়াক্কা নাই, যার যেভাবে মন চায় ছবি উঠাও, ভিডিও করো, বেডা বেডি ফুলা মাইয়া মেয়েরে যেনে সাজায়, সেখানে ছেলে গিয়া ভিডিও করতেছে, ছবি উঠতেছে, হাসি রসিকতা, ঠাট্টা মস্কারি, শালা দুলাভাই, শালি দুলাভাই, বাহ তামাশা। আর ওই বুড়া মিয়া, ওই ছেলের বাবা, মেয়ের বাবা, এই এরা ফিকির শুধু দৌড়াইতে আছে, ভাতে নি কোনো শর্ট খায়, গোস্ত নি কোনো টান খায়, দইয়ে নি কোনো কষ্ট হইয়া যায়, সালাদ নি না হয়ে শেষ হইয়া যায়। কারণ যেই পরিমাণ নাফরমান, আল্লাহর নাফরমানি করতেছে, ভাত তো বেশি লাগবে।